আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ সম্মানিত প্রিয় বন্ধুগণ দেশ স্বাধীন হয়েছে মুজিববাদীদের সব নিয়ম পাল্টানো হচ্ছে কিন্তু একটা জিনিস এখনও রয়ে গেছে শেখ মুজিবের সেই বাসনটা আমি নাহিদ ইসলাম ভাইকে বলছি আপনি সেই বাসনটা আবার পাল্টাতে হবে যেমন শেখ মুজিবের বাসন দিয়েছিল আপনারা সবার জানা আছে আমি এর উল্টাটা এবার বলি এই বাসনটা আবার এইভাবে হতো রক্ত যখন দিয়েছি দিন ইসলামের জন্যে রক্ত আরও দেব এই দেশে এবার ইসলামী হকুমত পালন হবে এই জনগণ এবার ইসলামী হকুমত পালন করবে এই দেশ ইসলামিক রাষ্ট্র হিসাবে গড়ে তুলব আল্লাহ আকবর শেখ মুজিবুরের বাসনটা এইভাবে হওয়া উচিত ছিল বর্তমান দেশ স্বাধীন হয়েছে নতুন বাংলাদেশ আমাদের নতুন নেতা নাহিদ ইসলাম ভাই আপনি এইভাবে শেখ মুজিপের উল্টা ভাষণটা দেন